বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন সক্রিয় জঙ্গি সংগঠনগুলিকে রাজ্য সরকার যেভাবে প্রশ্রয় দিচ্ছে তাতে এমন ঘটনা ঘটাই স্বাভাবিক এরা যে কেউই নিরাপদ নয় খাগড়াগড়ের মতো কাণ্ড থেকে এরা কোনো শিক্ষাই নেয়নি বরঞ্চ রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী খাগড়াগড় কাণ্ডে কেন তল্লাসি হয়েছিল এই প্রশ্ন তুলেছিল সরকার যদি প্যাট্রোনাইজ করে এই ধরনের জঙ্গি সংগঠনগুলোকে টেরারিস্ট গ্রুপকে তার পরিণতি এটাই হয় তাই হচ্ছে আমরা কেউ পশ্চিমবঙ্গে শুধুমাত্র দুর্নীতি তোষণ নয় জঙ্গিদের একটা নিরাপদ হাত তৈরি হয়েছে এই বাংলা এবং মূলত কলকাতার আশেপাশের এলাকাগুলো যেখানে বসে আছেন রাজারা নিউটাউন বিস্তীর্ণ এলাকা ভারত বিরোধী কর্মকাণ্ডের একটা আঁতুড় ঘরে পরিণত হয়েছে দুটো রাস্তা আমি বারে বারে বলি যে গোসাবার ঘাট থেকে সুন্দরবন সেই ঘাট থেকে ক্যানিং হয়ে যে রাস্তাটা একটা কামালগাজিতে এসছে আর একটা বাসন্তী এক্সপ্রেস ওই কটক হয়ে এসছে এই দুটো রাস্তা দিয়ে বাংলাদেশের যত জেএমবি জামাত হেফাজত রাজাকার পাকিস্তান স্পন্সর লিঙ্কড টেরারিস্ট ভীষণভাবে যাতায়াত করছে